কুরুবংশের ভরা রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ দেখেও যারা চুপ করে বসেছিলেন, যারা সরাসরি ওটা করেছিলেন, যার নির্দেশে হয়েছিল, যিনি করেছিলেন বা যে করেছিল, তারা তো বটেই, কিন্তু যে বংশটা ওখানে চুপ করে বসেছিল, আমার আপনার শাসকের সঙ্গে তাদের মিল খুঁজে পাচ্ছেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী, পুরো মন্ত্রিসভাটা চুপ করে বসে দেখেছে এ রাজ্যের একের পর এক দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। চুপ করে যদি থাকবেন তাহলে তার পরবর্তী ধাপটা, অভিশাপটা নেওয়ার জন্য প্রস্তুত তো? দ্রৌপদী কিন্তু এই ভরা রাজসভায় দাঁড়িয়ে অভিসম্পাত করেছিল, এই বংশ ধ্বংস হবে। এ রাজ্যে ধ্বংস হবে কি আজকের শাসকের রাজত্ব? যে কোনো শাসক যদি এমন রাজত্ব কায়েম করে, ধ্বংস হবে কি? ধ্বংস হওয়াটা তো কথা, সেটা তো উচিত। সেটা ধ্বংস করবার জন্য সকলের একসঙ্গে কাজ করা উচিত, দল মত নির্বিশেষে। তাকে যদি কেউ রাজনীতি বলে, তাহলে সে রাজনীতির অংশীদার হতে 100 বার রাজি, কোনো ভয় নেই। তো প্রশ্ন একটাই, এটা তো বাংলার নিজের মেয়ের রাজ্য না, এখানে আবার মেয়েদের আঁচলে টান দিচ্ছে কে? আমার আজকের প্রশ্ন, আমার প্রথম অগ্নিবাণ, নিজের মেয়ে মুখ্যমন্ত্রী, আঁচল টানছে কারা? বাংলার মেয়েদের, মায়েদের আঁচল ধরে টানছে কারা? এ রাজ্যের নিজের মেয়ে তো মুখ্যমন্ত্রী, তেমনই তো শুনেছিলাম 21 সালে তো তেমনই প্রবোধ, প্রবাদ, প্রবচন ইত্যাদি ছিল। বাংলা নিজের মেয়েকেই চায়, নিজের মেয়ে মুখ্যমন্ত্রী, এখন নিজের মেয়ের ইজ্জত চায় না, সম্মান চায় না। আমার সঙ্গে উপস্থিত যারা, আমার একেবারে ডান দিক থেকে সুদীপ্তা রায়চৌধুরী রয়েছেন, কবি এবং লেখিকা। আমার সঙ্গে রয়েছেন কেয়া ঘোষ, বিজেপি মুখপাত্র। আমার ঠিক বাঁ দিকে রয়েছেন সায়নদীপ মিত্র, সিপিআইএম নেতা। আমার সঙ্গে রয়েছেন সৌরভপ্রিয় দত্ত, রাজনৈতিক কর্মী এবং সৌরভপ্রিয় তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন। আমার সঙ্গে এছাড়াও রয়েছেন সুস্মিতা রায় পাল, সমাজতাত্ত্বিক, এবং আমার সঙ্গে রয়েছেন তৃণা মণ্ডল, মহিলা অধিকার কর্মী। সৌরভপ্রিয় বাবু, বাংলার নিজের মেয়েই তো মুখ্যমন্ত্রী, এবার আঁচল ধরে টানছে কারা?
না, যে ঘটনাটা নিয়ে দেখানো হচ্ছে এই ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত ঘৃণ্য। প্রথমে আমি বলি, এক, সেরকমই ঘৃণ্য একজন মহিলা যখন তার মুখ থেকে বলছে যে আমার সঙ্গে এই কাজটা করা হয়েছে, তার মানে সেটা করা হয়েছে। ঠিক তেমন যে মেয়েটি বলেছিল যে রাজ্যপাল আমার সঙ্গে শ্লীলতাহানি করেছে, বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেটাকেও কিন্তু মানতে হবে যে এই বাংলায় নারীদের আঁচলে হাত দিয়েছে রাজ্যপাল।
এটা ওই মহিলার বয়ান অনুযায়ী, আমার বয়ান অনুযায়ী না। এই ক্ষেত্রে যারা যারা দোষী সাব্যস্ত হয়েছে তাদের যে শাস্তি হওয়া উচিত, ঠিক সেই মেয়েটির বয়ানের ভিত্তিতে রাজ্যপালেরও সেই শাস্তি হওয়া উচিত যে অভিযোগটা রাজ্যপাল করেছিল। এক, আমি এখানে যদি কোনো তৃণমূলের লোক কোচবিহারে এই ধরনের তৃণমূলের কোনো কর্মী বা পাড়ার কেউ যেটাই হোক না কেন, আমি কুচবিহারে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম যে জায়গায় ঘটনাটি হয়েছিল, ওখানে আমাকে বললো যে একটা পরিবারের মধ্যে কাকাতো মাস্ততো পিস্ততো এই সম্পর্কের ঘাস কাটার সমস্যা, পারিবারিক সমস্যা, তার মধ্যে এই ধরনের কাজ করেছে। আমি একটা প্রশ্নই আমি করেছি যে এই কাজটা করা ঝগড়া হতে পারে, অশান্তি হতে পারে, কিন্তু একজন স্বামী তার স্ত্রীকেও বা একজন দাদা তার বোনকেও কখনো শাস্তি দেওয়ার নামে তাকে নগ্ন করতে পারে না, তার চুল কাটতে পারে না, এটা ঘৃণ্য।
বাংলা জুড়ে ঘাসফুল, বলছি বাংলা জুড়ে, বলছি ওটাই তো আমার প্রশ্ন সৌরভবাবু, বাংলা জুড়ে ঘাসফুল ফুটে আছে, ঘাস কাটার নামে আঁচল কেটে দিল।
না, আমি বলছি ওইটাই তো আমি বললাম যে এটা কোনো পরিবারে সে নিজের স্বামী হোক, নিজের ভাই হোক, যেই হোক না কেন, এই ধরনের কাজ করতে পারে না। এবং যারা এই কাজ করছে তাদের উপযুক্ত শাস্তি হোক এবং দরকারে তাদের আজীবন কারাদণ্ড হোক, আমার তাতে আপত্তি নেই। কিন্তু এর সঙ্গে আমাকে এটা বলতেই হবে যে এখনো পর্যন্ত মণিপুরে যে মহিলাদের নগ্ন করে তাদের পেটের মধ্যে গোপনাঙ্গে যাদেরকে গুলি করা হচ্ছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদের কেন শাস্তি হয় না? আমাকে এটাও বলতে হবে হাতরাস উন্নাওতে যে ঘটনাগুলো ঘটেছে বাংলার থেকেও ভয়ঙ্কর, যে সেই মেয়েটি যখন মেয়েটিকে যারা রেপ করেছিল তারা যখন বেরিয়ে এসছে জামিন পেয়ে, সেই মেয়েটিকে তারা গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করেছে, তার বাবাকে পুড়িয়ে মেরেছে। তো এই ঘটনাগুলো যাতে ভারতবর্ষের বুকে না ঘটে সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
ঠিক
এবং সঙ্গে খেলোয়াড় সাক্ষী মালিক, তাকে যে শ্লীলতাহানি করেছিলেন বিজেপির এমপি ব্রিজভূষণ, তার পুরো পরিবারকে রাজনীতি থেকে বসিয়ে দিয়ে তাদেরকে রাজনৈতিক ময়দান থেকে বিদায় দিয়ে দেওয়া উচিত। ঠিক এই ঘটনাগুলো আমরা কোনোটাই সমর্থন করি না, কিছুতেই সমর্থন করব না, তৃণমূলের সে যেই হোক না কেন।
ঠিক একদম। সৌরভবাবু, আপনার কাছে আমার আর একটা ছোট্ট প্রশ্ন আছে, আরও হয়তো অনেক প্রশ্ন আসবে প্রসঙ্গক্রমে, কে হাত তুলছেন তারা আমি একটু ছোট্ট করে বুঝিনি। সাক্ষী মালিক এ রাজ্যে থাকেন না, তাকে যারা তার সঙ্গে যারা এমন ঘটনা ঘটিয়েছে বা যে ঘটনার প্রতিবাদে তার বসা তার সহ খেলোয়াড়দের সঙ্গে এমন ঘটনা ঘটানোর জন্য, তারাও কেউ এ রাজ্যে থাকেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সে রাজ্যের মুখ্যমন্ত্রী নন। আপনি মণিপুরের কথা বলেছেন, মণিপুরটাও এক মিনিট বলছি, মণিপুরটা এক মিনিট, মণিপুরটাও এ রাজ্যের মুখ্যমন্ত্রীর আওতায় পড়ে না।
রাজ্যপালটা লেখো, রাজ্যপালটা লেখো। আচ্ছা,
রাজ্যপাল পদে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো মামলাই রুজু করা যায় না, ফলে এক মিনিট এই বলবেন না, ওই একই সংবিধানের শপথ নিয়ে, মানে যে সংবিধানে ওটা করা যায় না সেই সংবিধান।
রাজ্যপাল জানে তো যে আমার তো এই সিকিউরিটিটা আছে, তাই আমি এই শ্লীলতাহানিটা করতে পারি, তাই না?
সৌরভবাবু এক মিনিট, সৌরভবাবু এক মিনিট এক মিনিট।
আচ্ছা আচ্ছা,
তা ওই সংবিধানের বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী।
না না, আমার ওটা প্রশ্ন না, আমার প্রশ্ন যে মেয়েটি কমপ্লেন করেছে রাজ্যপালের নামে, সেই মেয়েটি কি মিথ্যা কথা বলেছে?
না না না, আমার ওটা প্রশ্ন, আপনি শুনুন না, আর শুনুন না, শুনুন না, এই মেয়েটি যে প্রশ্নটি, যে অভিযোগটি করেছে, তিনি মিথ্যে বলেছেন সত্যি বলেছেন এর অনেক ঊর্ধ্বে কথা।
এইটুকুনি উত্তর দিয়ে দাও।
কেন একজন মহিলা মিথ্যে বলেছেন এটা আমি ধরে নেবো।
একদম তাই, আমি তো বলিনি এই মহিলা মিথ্যা বলছে।
প্রথম তো দরকার তদন্ত। মানে শুনুন না, শুনুন না সৌরভ বাবু, ধরে নেবো কেন, আমি তো উল্টোটা বলছি, আমি উল্টোটা বলছি।
হ্যাঁ,
আসলে মুশকিলটা হচ্ছে আপনারা সমস্ত মিথ্যে ধর্ষণের ঘটনাকে মিথ্যে ঘটনা, ছোট ঘটনা বলতে বলতে বোধহয় অভ্যস্ত হয়ে যান যে উল্টো দিকে যারা আছে তারাও একটা মিথ্যে ঘটনা, ছোট্ট ঘটনা বোধহয় বলে ফেলবে, কিছুতেই বলবে না। আমার মতো মানুষ তো বলবেই না একেবারে।
না না, অবশ্যই না। Thank you, thank you, thank you.
সৌরভবাবু শুনুন না, কিন্তু সংবিধানের ওই ধারাগুলো লাগু হওয়ার জন্য অপেক্ষা অবশ্যই করবে।
হ্যাঁ
রাজ্যপাল সিভি আনন্দ বোস তার সারা জীবন ধরে তো রাজ্যপাল থাকবেন না।
হ্যাঁ,
রাজ্যপাল পদ থেকে সরে যাওয়ার পর এদেশে বহু রাজ্যপালের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সে মামলা হয়েছে, তদন্ত হয়েছে, তার বিরুদ্ধেও হবে, নিশ্চিতভাবে হবে।
তাহলে সেই মেয়ে একদম সেই সংবিধানের ধারাতেই, সেই অনির্বাণ, সেই সংবিধানের ধারাতেই পুলিশ কিন্তু অ্যারেস্ট করেছে, পুলিশ কিন্তু অ্যাকশন নিয়েছে, অ্যাকশন নেয়নি তা না, না।
শুনুন না, শুনুন না, এক মিনিট বলছি, ততদিন পর্যন্ত বলছি সৌরভবাবু, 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 এক মিনিট, এক মিনিট, সৌরভবাবু, হ্যাঁ সবাইকে না, সৌরভবাবু সবাইকে না, চারজনকে, এবং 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 যিনি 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 অপরাজিতা, কোচবিহারের এই অপরাজিতার নিজের জামাইবাবুকে অ্যারেস্ট করেছে, সেটা কেন? কিয়ার মুখ থেকে শুনবো। কিয়ান।
দেখুন, আমাদের রাজ্যে খুব দুঃখজনকভাবে আমাদের ওই ভুলে যাওয়াটাও বা মনে রাখাটাও খুব সিলেক্টিভ হয়। এই ধর্ষণের ক্ষেত্রে আমরা দেখছি আমরা ওরা। আমি বলতে পারি যে হাথরাসের ঘটনা অন্যায় হয়েছে, ধিক্কার জানাচ্ছি। অদ্ভুতভাবে তৃণমূল বলতে পারে না। হাথরাসের জন্য মমতা ব্যানার্জির মোমবাতি বেরোয়, হাঁসখালির জন্য বেরোয় না। তাই আমরা এই রাজ্যে আজকে আপনি বলছেন এই মাথা ভাঙার ঘটনার কথা, আমি বলছি মাথা ভাঙার আগে ঠিক এক বছর আগে আপনি ভুলে গেছেন, দুজন মহিলাকে মালদাতে তাদের বাজারের মধ্যে ভরা বাজারে তাদের নগ্ন করা হয়েছিল।
হুম
এবং এই রাজ্যের পুলিশ প্রশাসন এতটাই তৎপর, এতটাই তারা সক্রিয় যে ওই মহিলাদেরই কিন্তু কেস দিয়ে তাদেরকে জেলে ভরা হয়েছিল। পরবর্তীকালে বলা হয়েছে নাকি পুরনো একটা কেসে এদেরকে ধরা হয়েছে, তাদের নিরাপত্তা দেওয়া হয়নি। আমি ওই আর যেটা গত বছর জুলাই মাসে হয়েছিল তার আরেকটু এগিয়ে আসছি, এপ্রিল মাস নাগাদ তপনে সেখানে একজন মহিলাকে ভারতীয় জনতা পার্টির তিনি যোগদান করেছিলেন বলে তার অপরাধকে দণ্ডবাদ পরিক্রমা করানো হয়েছিল।
হুম ঠিক,
এটা আমার বাংলাতেই হয়েছে। এরাও কিন্তু বাংলার মেয়ে, বাংলার মেয়ে উনি একলা নন যিনি 14 তলায় বসে থাকেন। আমাদের এই রাজ্যের হাঁসখালিও বাংলার মেয়ে, সন্দেশখালির মেয়েগুলো বাংলার মেয়ে ছিল। কিন্তু আমরা পার্ক স্ট্রিট থেকে শুরু করে সন্দেশখালি, কোথাও শুনছি ছোট ঘটনা, কোথাও শুনেছি সাজানো ঘটনা, আবার কোথাও শুনেছি টার্গেট করা হচ্ছে তার প্রিয় চোখের মণি, নয়নের মণি ভাই শাহজাহানকে। আসলে বিষয়টা হচ্ছে কষ্ট লাগে কোথায় জানেন তো অনির্বাণ, যে এই ঘটনাতেও যখন আমরা ওরা হয়ে যায়, যখন হয়ে যায় এই যে আমাদের যে মেয়েটি অপরাজিতা যাকে বলছেন, তার সঙ্গে তাকে সব রকমের আশ্বাস দেওয়া হয়েছে দলের তরফ থেকে।
হুম
আজকে ইতিমধ্যেই আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে তার নির্দেশে আমাদের এক প্রতিনিধি দল গেছেন, অগ্নিমিত্রাদি গেছেন, এখানে অন্যান্যরা সব বিধায়করাও গেছেন, আমাদের মহিলা মোর্চারাও গেছেন।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে এই রাজ্যের মহিলা কমিশন কোথায় অনির্বাণ?
তারা কি এখনো নিদ্রা দিচ্ছেন?
মণিপুরে গেছেন বোধহয়
রাজ্যের এক্স্যাক্টলি আমি এই প্রসঙ্গেই আসছিলাম, এই রাজ্যের যারা খুব
রাজ্যের মহিলা কমিশন। একবার একটু সৌরভবাবুকে জিজ্ঞাসা করো। সৌরভবাবু।
নারীবাদী তারা কোথায়?